অবশেষে আমার হাতে চলে আসলো সেই স্পেশাল কেমিক্যাল যার নাম অ্যাসিটন। এটাকে আবার পানি ভেবে খেয়ে ফেললেন না, নাহলে এরকম অবস্থা হবে। যাই হোক, আজ আমরা এই অ্যাসিটন দিয়ে খুবই মজার একটা এক্সপেরিমেন্ট করব, তো চলুন শুরু করি।
আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে।
পানির মতো দেখতে এই কেমিক্যালটা নেইল পলিশ রিমুভারে ব্যবহার করা হয়। অ্যাসিটনের রাসায়নিক সংকেত C3H6O, আর এই জিনিসটা অত্যন্ত দাহ্য। প্রথমে এই বিকারে নিয়ে নিলাম একটু অ্যাসিটন। এটাকে খোলা জায়গায় রাখা হলে খুব দ্রুত বাষ্পে পরিণত হয়, কারণ এর স্ফুটনাঙ্ক মাত্র 56 ডিগ্রি সেলসিয়াস। এরপর প্রয়োজন হবে তামার তার। আমি এই কেবল থেকে কিছুটা তামার তার খুলে নিচ্ছি। খুলে নেয়ার পর একটা নেইল কাটারের মধ্যে এভাবে লাগিয়ে দিলাম। এরপর তামার তারটাকে মানে আগুনের তাপে লাল করে ফেলবো।
সুটিয়ে লাল করে দেবো।
এরপর খুব দ্রুত এবং সাবধানতার সাথে তারটাকে বিকারের ভিতরে ঢুকিয়ে দিলাম, তারটা যেন অ্যাসিটনের একটু উপরে থাকে। এরপর দেখতে পাবেন মজার একটা রিয়াকশন, তামার তারটা দেখেন লাল হয়ে জ্বলতেছে।
Tecnologia.
এখানে মূলত অ্যাসিটনের বাষ্পটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে অ্যাসিটালডিহাইড, কার্বন ডাইঅক্সাইড আর জলীয় বাষ্প তৈরি করতেছে। এই বিক্রিয়ায় তামা প্রভাবক হিসেবে কাজ করে, আর এটা একটা তাপোৎপাদী বিক্রিয়া, মানে এই বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় এবং সেই তাপের কারণেই তামার তারটা এভাবে লাল হয়ে জ্বলতে থাকে।
মাথায় নষ্ট মামা।
আর সবথেকে মজার ব্যাপার হলো, যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ অ্যাসিটন শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত তামার তারটা এভাবে লাল হয়ে জ্বলতেই থাকবে।
তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।